যে আমাকে বিয়ে টাকা না ছাড়া বিয়ে করবে আমি তাকেই ভালোবেসে বিয়ে করবো, ডাল ভাত খাওয়াতে পারলে। বয়স তো বয়স হয়ে গেলে কি হবে, মানুষের তো আর মন মানুষ যেরকমই হোক, বুড়ো হোক, জোয়ান হোক, কালা হোক, মানে যেরকমই হোক, আমি যে আমার খাওয়াইতে পারবে তিন বেলা, যে আমাকে ঘরে রাখবে, যে আমার ভিক্ষে করতে না আনবে, যে আমার পাঁচ ওয়াক্ত নামাজ শিখাবে, যে কোরআন শরীফ পড়াবে, আমি তাকেই ভালোবাসি।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমরা এসেছি বৃষ্টি আপুর কাছে। সে কিনা বিয়ের জন্য রাস্তায় রাস্তায় দশ টাকা করে তুলছে, যা থেকে তার বিয়ের টাকা কতটুকু আসবে, কিংবা বিয়ে করতে কি আসলেই টাকা লাগে?
হ্যাঁ আপু, বিয়ে করতে আসলে টাকা লাগে, গরিব মানুষকে তুলে তুলে বিয়ে দিতে চাপ।
টাকা ছাড়া কি বিয়ে হয় না?
টাকা ছাড়া বিয়ে হবে কেমনে? ছেলেরা তো মানে না, ছেলেরা তো নিতেই হবে না,
ছেলেরা ছেলেরা মানে না। কত টাকা লাগবে বিয়ে করার জন্য?
অনেক টাকা লাগবে বলছে আম্মুরে, তার জন্য আমরা টাকা তুলতে আইছি।
এখন দেখা যায় কেউ যদি তোমাকে টাকা ছাড়া বিয়ে করতে চায়, তখন কি তুমি ওই ছেলেটাকেই বিয়ে করবা, নাকি যে তোমাকে টাকা ছাড়া বিয়ে করবে তার সাথে বিয়ে করবে?
যে টাকা ছাড়া পাশে দাঁড়াতে পারবে, যে আমাকে খাওয়াতে পারবে, আমি তাকেই ভালোবাসি, তাকেই বিয়ে করবো।
তোমার বিয়ের বয়স হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
দেখে তো মনে হয় না। কত বছর তোমার?
আঠারো।
আঠারো বছর হয়েছে।
হুম,
জন্ম কত সালে জানো না?
জানি না।
কয় ভাই বোন?
হ্যাঁ, ভাই বোন নাই, আমি একাই।
কয় ভাই বোন? একাই? কেউ নাই?
না, দাদির কাছে থাকে, আম্মু ফেলে গেছে, সৎ আম্মু আছে, ফেলাইতে বিয়ে বসে গেছে কারে খানে।
তোমার মা তোমার মা কোথায়? বাবা?
বাবা সৎ মা বুদ্ধি শোনে ভালো, বেশি একটা ভালো না।
তো এখন কেমন ছেলে হলে তুমি বিয়ে বসবা?
যেরকমই হোক, মানে যে আমার ডাল ভাত খাওয়াতে পারবে, যে আমার পাশে থাকবে, যে আমাকে এরকম মানে আমি ভিক্ষে তুলতেছি, মানে বিয়ের জন্য, যে আমাকে বিয়ে টাকা না ছাড়া বিয়ে করবে, আমি তাকেই ভালোবেসে বিয়ে করবো, ডাল ভাত খাওয়াতে পারলে।
আচ্ছা, মূলত তোমরা কি আহ বেদে সম্প্রদায়?
হুম,
তোমরা কি এই যে নামাজ কালাম পড়ো?
হ্যাঁ, আমরা মুসলমান, আমরা নামাজ পড়ি, কোরবানি আসলে কোরবানি দেই, আর
ও, কোরআন
কোরআন শরীফ পড়তে পারো?
আমরা ইসলাম ধর্ম।
শরীফ পড়তে পারো?
হ্যাঁ হ্যাঁ, আগে পড়তাম, এখন পড়ি না।
দেখা দেখা যায় যে মুসলমান যারা আমরা, মানে আমরা স্বাভাবিক যে মানুষ আর বেদে, তুমি কি অ্যাডজাস্ট করতে পারবা কোনো একটা পরিবারে গিয়ে তাদের ম- মতো করে?
হ্যাঁ, পরিবে- মানে আমাদের এ- এখানে থাকে আমাদের পরিবেশ, এবং স্বামীর বাড়ি গেলে স্বামীর পরিবেশ শিখাবে, ওইভাবে চলবো।
WD তিন বছর বই যাব।
অনেকে তো ধোকা দেয়, বিয়ের কথা বলে বিয়ে করে না, তুমি ধোকা দিবে না?
আমি কেন ধোকা দেবো? আমার তো আর আরেকখানে বিয়ে হয় শাদী হয় নাই যে আমি ধোকা দেবো। আমি ভিক্ষে দেই, আপনারা তো দেখতেছেন আমি ভিক্ষে করতেছি বিয়ের জন্য, যদি এরকমই পোলা পাই আমি কেন ধোকা দেবো?
সকালবেলা আইসি আনের করতে ম্যাডাম আইলাম, ম্যাডাম আইলাম।
আমি তার কাছে বিয়ে
কেমন ছেলে চাও তুমি?
যেরকমই হোক, আমি বললাম না যেরকমই হোক, যে আমাকে আদ- আদর যত্ন নিতে পারবে, যে আমাকে ডাল ভাত খাবেন, তাকে ভালোবেসে বিয়ে।
তোমাদের সম্প্রদায়ের মধ্যে কি এরকম ছেলে পাওয়া যায় না?
বা এরকম ছেলে অনেক কি হয়, মানে আমি আমার এই জাতির কাছে বিয়ের কথা করতে আইছিল, টাকা ছাড়া বিয়ে করে না।
টাকা ছাড়া তোমাদের এখানে বিয়ে হয় না?
না,
তো তোমার টাকা দিবে কে? তুমি তো নিজের টাকা তাহলে নিজেকে জোগাড় করতে হইতেছে।
এই যে ভিক্ষা তুলতেছে, আর কি করবো?
আজকে কয় টাকা তুলতে পারলা? এখন বাজে দুপুর বারোটা, সত্যি করে বলো।
আজকে আজকে সত্যি টাকা পাইছি না, মাত্র দুইশো টাকা পাইছি সারা দেশ ঘুরে।
এখন তুমি, তোমার সাথে কে কে আছে?
আমার সাথে আমার ফ্যামিলিতে আমার দাদি আছে আর আমি আছি।
মানে এই যে টাকা তুলতে আসছো, তোমার সাথে তোমার কে কে আসছে? তোমার বোন আর খালা।
হ্যাঁ, আমার বোন, আমার খালাই।
এখন যে দুইশো টাকা তুলছো, দুইশো টাকা তো তিনজনে খাওয়াই হয় না, তাহলে তোমার বিয়ের টাকা জমাবে কিভাবে বলো?
তো কি করবো, আস্তে আস্তে জমাতে হবে। এখন এরকম একজন মনের মানুষ পেলে বিয়ে দিছিল তুমি তো পারতাছি।
বিয়ে বসাটা কি খুব জরুরি?
হ্যাঁ, এখন বোঝেন না, দাদির কাছে থাকে, দাদি খাওয়াইতে পিন্দাইতে পারে না, বুড়ো মানুষ কাজ কাম করা জানে না, তা নিজেরটা নিজে ভিক্ষে করে খায়। রাস্তাঘাটে মানুষ দেখলে অনেক কিছুই বল।
তুমি ছোটবেলা থেকে কিভাবে বড় হয়েছো? স্বাভাবিক মানুষের মতো পড়াশোনা করতে পারছো?
এই যে পড়াশোনা নাই, বুড়ো মানুষ যেরকম জীবনটা অনেক কষ্ট হয়।
তোমাদের জীবনটা কেমন?
তো
বাসা কোথায় তোমাদের?
আমাদের বাসা কুমিল্লা,
কুমিল্লা। তো এখন কোথায় থাকো?
এখন গাবতলি
তো ওইখান থেকে এখানে আসো, কোথায় থাকো? বাসা কি কেউ ভাড়া দেয় নাকি নৌকাতেই থাকো?
ভাড়া থাকি।
ভাড়া থাকো? তোমাদেরও ভাড়া দেয় এখন? আগে না নৌকাতে থাকতো সবাই?
আগে এখন থাকা না,
এত কথা বলছে
ও, তো ঘর ভাড়া কত টাকা?
ঘর ভাড়া দুই হাজার।
এই ভাড়া কে দেয়?
আমি তো ভিক্ষে করে।
ভিক্ষা করে ঘর ভাড়া দাও। দাদির বয়স কত?
দাদের বয়স অনেক।
অনেক।
হ্যাঁ, আমি রান্না বান্না।
রান্না বান্না করে কে? রান্না করে এসে এখানে ভিক্ষা করতে আসো?
হ্যাঁ,
কোথায় কোথায় যাও?
যেখানে মানে যেখানে যাই সব জায়গাতেই ঘুরি অল্প অল্প।
কেউ যদি তোমাদের দায়িত্ব নেয় তাহলে তোমাকে বিয়ে করতে চায় বা তোমার পাশে থাকে, তাহলে কি এই ভিক্ষা করা বন্ধ করে দিবা?
হ্যাঁ, ভিক্ষে করা বন্ধ করে দেবো যে আমার খাওয়াতে পারবে।
তোমার খারাপ লাগে না যে আমরা তো পড়াশোনা করছি, বড় হইছি স্বাভাবিক পরিবেশে, এই যে তুমি যে ছোটবেলা থেকেই মানে বিলে খালে বড় হচ্ছ,
খারাপ লাগলে এখন কেটা করবো? এখন যেটা খাই মানে যেটা আমাদের কইরে অভ্যাস ওরা করবো না। খারাপ লাগলে এখন তো মানুষই রাস্তাঘাটে বেরিয়ে অনেক কথাই মানুষই বলে।
মানুষ খারাপ প্রস্তাব দেয়, বাজে প্রস্তাব দেয়, যেহেতু তোমার বয়স কম।
হ্যাঁ, অনেক কয়জন তো দেই, মানে রাস্তাঘাটে সব মেয়ে ছেলেরা কি ভালো, কম বেশি সব খারাপই আছে, কম বেশি ভালো আছে।
ভিক্ষা করো কত বছর বয়স থেকে?
হ্যাঁ, অনেক ছোট কাল বললাম না, আম্মা ফেলাই দিয়ে গেছে গা।
ভিক্ষা করো কত বছর বয়স থেকে? তখন থেকে ভিক্ষা করতে করতে এই পর্যন্ত চলতেছো। তুমি এত সুন্দর একটা মেয়ে, আর এইভাবে যদি রাস্তাঘাটে ঘুরো।
মানুষই দেখলে অনেক কথাই তো বলে, খারাপ কথা বলে, ভালো কথা বলে, যারা ভালো তারা ভালো কথা বলে, যারা খারাপ তারা খারাপ কথা বলে।
এই তিনটা কথাই তো মা তালা তো পাই না। মা তালা পাই না।
মা তালা ভালো।
কি বলবো দর্শক, আসলে এই ছোট আপুটার জীবন মানে কি? তোমার কাছে জীবন মানে কি মনে হয়?
জীবন মানে
জীবনের মানে কি তোমার কাছে?
জীবনের মানে দামই তো নাই। দেখ- দেখেন রাস্তাঘাটে ভিক্ষা করে জীবন সাজাতে হবে যদি ওরকম একজন মনের মতন মানুষ পাই।
আসলে শুনলাম এদের জীবনের যে ঘটনাটা, ছোটবেলা থেকে ভিক্ষা করতে করতে এই পর্যন্ত এসে তো তাদের শুধু ভিক্ষাই করতে হয়।
হ্যাঁ তো ওদি পাঙা যাও।
জীবনে সুখ শান্তি কি জিনিস তারা আসলে সেই জিনিসটা দেখেনি। তোমার কি কোনো মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ আছে।
সেটা কি বিকাশ করা?
না।
অনেকেই বলে যে বেদেরা হচ্ছে ধোকা দেয়, ভালো না।
তোর দেখি চলা।
এখন তোমাদের নামে এই কথাটা হয় কেন বলো তো?
আমি শুনেন, সব বেদেরা তো আর এক না। কত বেদেরা আছে আনন্দ ফুর্তি করে, কত বেদে আসে শখ করে, কত বেদেরা আছে কষ্ট হয়, অনেক কষ্ট হয় ফিরে। তা যেরকম আমি ছোটকাল থেকে অনেক ভিক্ষে করতে করতে এত বড় হয়েছি, আমি কষ্ট অনেক কষ্ট ফিরে আইছি। আমি একজন মনের মতন মানুষ হই।
মনের মানুষ কেমন কেমন হতে হবে? শুধু খাওয়াইলেই হবে? তার চেহারা কি সুন্দর হতে হবে না? বয়স কম হতে হবে না?
আমি চেহারা দিয়ে কি করবো? চেহারা ধুই আজকাল কি পানি খায়? একদম মন ঠিক থাকলেই হোক।
মন ঠিক আছে। এখন দেখা গেলো একটা লোক আছে আমেরিকা থাকে, বা বিভিন্ন লোক আছে বিভিন্ন বিদেশে থাকে, বয়স যদি বেশি হয় তখন কি করবা?
সমস্যা
না।
সমস্যা নাই।
এটা কি মন থেকে বলতেছো?
হ্যাঁ, সমস্যা নাই। মা বয়স তো বয়স হয়ে গেলে কি হবে, মানুষের তো আর মন বুড়ো হয় না।
পরে কথা ঘুরাবা না?
না কি জন্য ঘুরাবো? আমি এই যে রাস্তাঘাটে মানে বসে থেকে এইটুকু করতেছি।
কি করেন?
খারাপ কথা কোন প্রশ্ন কেউ।
আচ্ছা, আপনাদের একটা আমি কথা বলি যাই, মানে আমার কাছে যেই ফোন দেন তাদের হায়- পায়ে হাতে পড়ে আমাকে কেউ খারাপ কথা বললেন না।
জি বলুন।
ভালো কথা পা- যদি ভালো লাগে তো ভালো কথা বললেন, যদি ভালো লাগে তো মোবাইল নাম্বারে কথা বললেন, কিন্তু খারাপ কথা কেউ বললেন না।
হ্যাঁ,
না, ফোন নাম্বারটা ফোন নাম্বারটা।
ফোন নাম্বারটা আমরা হচ্ছে যে আমাদের সাথে আগে যোগাযোগ করতে হবে, যেই ব্যক্তি মনে হবে যে তার উপযুক্ত, তাকে সাহায্য করবে, তার পাশে থাকবে, তাকেই শুধুমাত্র দেবো।
আচ্ছা, একটু বন্ধ করেন।
অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবে না।